Ayesha jhulka একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী, যিনি উনিশশো নব্বইয়ের দশকে বলিউডে তার স্মরণীয় অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন। আয়েশা ঝুলকার জন্ম আঠাশে জুলাই উনিশশো বাহাত্তর সালে ভারতের জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে। তার বাবার ভারতীয় বিমানবাহিনীতে কর্মজীবনের কারণে তিনি তার শৈশবকাল বিভিন্ন শহরে কাটিয়েছেন। একটি সুশৃঙ্খল পরিবেশে তার লালন পালন তার ব্যক্তিত্বকে গড়ে তুলেছিল, কিন্তু তিনি সর্বদা বিনোদন শিল্পের অংশ হওয়ার স্বপ্ন দেখতেন। আয়েশা বলিউডে আত্মপ্রকাশ করেন, তার সাফল্য আসে উনিশশো একানব্বই সালে সালমান খানের বিপরীতে কুরবান চলচ্চিত্রের মাধ্যমে। তার মনোমুগ্ধকর পর্দা উপস্থিতি এবং স্বাভাবিক অভিনয় ক্ষমতা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। Ayesha jhulka তার ক্যারিয়ারকে বাণিজ্যিক বিনোদন এবং অর্থপূর্ণ বিষয়বস্তুর চলচ্চিত্রের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হন। তিনি অক্ষয় কুমার, সালমান খান, আমির খান এবং মিঠুন চক্রবর্তী সহ সেই সময়ের শীর্ষ তারকাদের সাথে কাজ করেছিলেন। দুই হাজার এর দশকের গোড়ার দিকে আয়েশা ধীরে ধীরে বলিউড থেকে দূরে সরে যান। একজন নির্মাণ উদ্যোক্তা সমীর ভাসিকে বিয়ে করার পর তিনি তার ব্যক্তিগত জীবনের দিকে মনোনিবেশ করেন। তখন থেকে এই দম্পতি কম প্রোফাইল বজায় রেখেছেন। আয়েশা ঝুলকাকে নব্বইয়ের দশকের একজন স্থায়ী আকর্ষণের প্রতীক হিসেবে স্মরণ করা হয়। ভারতীয় চলচ্চিত্রে, বিশেষ করে তার যুগের রোমান্টিক কমেডি এবং পারিবারিক নাটক গঠনে তার অবদান স্থায়ী ছাপ রেখে।